GK Quiz Bangla চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। আজ আপনাদের জন্য দশটি খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। প্রশ্ন এক, কুরআন শরীফ নাজিল হতে মোট কত বছর সময় লেগেছিল? এ দশ বছর, বি পনেরো বছর, সি কুড়ি বছর, ডি তেইশ বছর। আপনি কি এই উত্তরটা জানতেন? কমেন্টে জানান। উত্তর ডি তেইশ বছর। প্রশ্ন দুই, কোন নবীকে খলিলুল্লাহ বলা হয়? এ হজরত নূহ আলাইসালাম, বি হজরত মুসা আলাইসালাম, সি হজরত ইব্রাহিম আলাইসালাম, ডি হজরত ঈসা আলাইসালাম। যদি আপনি ইসলাম ধর্মকে ভালোবেসে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই একটা লাইক করে দিন। উত্তর সি হজরত ইব্রাহিম আলাইসালাম। প্রশ্ন তিন, কুরআন শরীফের সবচেয়ে বড় সূরা কোনটি? এ সূরা ইয়াসিন, বি সূরা বাকারা, সি সূরা রহমান, ডি সূরা নাস। যদি আপনার উত্তরটি জানা থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। উত্তর বি সূরা বাকারা। প্রশ্ন চার, ইসলামে কোন নামাজটি দিনে পাঁচবার ফরজ? এ তাহাজ্জুদ, বি ঈদের নামাজ, সি পাঁচ ওয়াক্ত নামাজ, ডি বিতির। যারা ইসলাম ধর্মকে ভালোবেসে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটা লাইক করে পাশে থাকুন। উত্তর সি পাঁচ ওয়াক্ত নামাজ। প্রশ্ন পাঁচ, কোন নবীকে আগুনে নিক্ষেপ করা হয়েছিল? এ হজরত ইউনুস আলাইসালাম, বি হজরত ইউসুফ আলাইসালাম, সি হজরত ইব্রাহিম আলাইসালাম, ডি হজরত আইয়ুব আলাইসালাম। সঠিক উত্তরটি অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। উত্তর সি হজরত ইব্রাহিম আলাইসালাম। প্রশ্ন ছয়, ইসলামিক বর্ষপঞ্জি শুরু হয় কোন ঘটনা থেকে? এ বদরের যুদ্ধ, বি মক্কা বিজয়, সি হিজরাত, ডি উহুদের যুদ্ধ। যদি আপনি ইসলাম ধর্মকে ভালোবেসে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমাদের পাশে থাকবেন। উত্তর সি হিজরাত। প্রশ্ন সাত, কুরআন শরীফে সর্বপ্রথম কোন সূরা নাজিল হয়? এ সূরা ফাতিহা, বি সূরা আলাক, সি সূরা বাকারা, ডি সূরা কদর। এমন ইসলামিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, একটা লাইক করে দেবেন, আর আপনার ইসলাম ভিডিও ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন। উত্তর বি সূরা আলাক। প্রশ্ন আট, জান্নাতের প্রধান দরজার নাম কি? এ বাবুস সালাম, বি বাবুল ইমান, সি বাবুর রহমান, ডি বাবুল জান্নাত। যদি আপনি ইসলাম ধর্মকে ভালোবেসে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটা লাইক করে দিন।
উত্তর এ বাবুস সালাম। প্রশ্ন নয়, কোন ফেরেশতা আল্লাহর ওয়াহি পৌঁছে দিতেন? এ ইসরাফিল আলাইসালাম, বি মিকাইল আলাইসালাম, সি জিব্রাইল আলাইসালাম, ডি আজরাইল আলাইসালাম। যদি আপনি ইসলাম ধর্মকে ভালোবেসে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। উত্তর সি জিব্রাইল আলাইসালাম। প্রশ্ন দশ, রমজান মাসে কোন রাতে কোরআন নাজিল হয়েছে? এ শবে বারাত, বি শবে মেরাজ, সি শবে কাদর, ডি শবে জুমা। এই উত্তরটি আপনাদের জন্য। দেখি আমাদের ইসলাম ধর্মের ভাই বোনেরা কতজন উত্তরটা জানে। এই উত্তরটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। Thanks for watching.